পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের এক শিক্ষকের অশ্লীল ভিডিও ফাঁসের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে শিক্ষার্থীরা। অভিযুক্ত শিক্ষক হিসাব বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মুরাদ হোসেন। পাবনা এডওয়ার্ড কলেজ প্রতিনিধি শবনম ফারিয়ার তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মেহজাবিন দিঘি।
মানবতার সেবায় বিশুদ্ধ পণ্যের অভাব পূরণের লক্ষ্যে তাকওয়া অর্গানিক ফুড এর পদচারণা।
আসলে হচ্ছে অনেকদিন ধরেই আমরা এই কথা শুনতে পাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আর হচ্ছে আমরা কলেজে চলাকালীন বা স্টুডেন্টদের মুখ থেকে হোক, অনেক মাধ্যমে শোনা যায়। তো সেইখান থেকে আমার যতদূর মনে হয়েছে যে মানুষজন যে অভিযোগগুলো দেয় এগুলো অবশ্যই যৌক্তিক, না হলে তো এরকম অভিযোগ দিবে না।
পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের এক শিক্ষকের অশ্লীল ভিডিও ফাঁসের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে শিক্ষার্থীরা। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার প্রতিবাদে সকালে কলেজ প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও মানবাধিকার কর্মসূচি পালন করে সাধারণ শিক্ষার্থীরা। বিক্ষোভকারীরা বলেন, শিক্ষাঙ্গন যেন লুচ্চামির আখড়া না হয়, ছাত্রীদের মর্যাদা ও নিরাপত্তা রক্ষায় প্রশাসনকে এখনই ব্যবস্থা নিতে হবে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কলেজে নানা অনিয়ম ও অসঙ্গতি চললেও প্রশাসন নীরব ভূমিকা পালন করছে, যার সুযোগ নিচ্ছে কিছু অসাধু শিক্ষক। শিক্ষার্থীরা আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি দ্রুত অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে বিচার না করা হয়, তবে তারা আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেবেন এবং বৃহত্তর ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে রাস্তায় নামবেন। ঘটনার পর কলেজ ক্যাম্পাসে এখন চরম উত্তেজনা বিরাজ করছে। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও দাবি তুলেছেন অভিযুক্ত শিক্ষকের দ্রুত অপসারণ ও দৃষ্টান্তমূলক শাস্তির। এদিকে কলেজ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং প্রমাণ মিললে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
হচ্ছে অনেকদিন ধরেই আমরা এই কথা শুনতে পাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আর হচ্ছে আমরা কলেজে চলাকালীন বা স্টুডেন্টদের মুখ থেকে হোক, অনেক মাধ্যমে শোনা যায়। তো সেইখান থেকে আমার যতদূর মনে হয়েছে যে মানুষজন যে অভিযোগগুলো দেয় এগুলো অবশ্যই যৌক্তিক, না হলে তো এরকম অভিযোগ দিবে না। তারপরেও হচ্ছে অনেকবার অনেক সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে অনেক ভিডিও। তো যতদূর দেখছি আমার মনে হয় যে এটা মানে হচ্ছে যে ওনার বিচারটা করা উচিত, হোক খারাপ আর ভালো, যদি সেটা ঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই ওনার বিচার প্রাপ্য। আমি একটা সাধারণ স্টুডেন্ট হিসেবে মনে করতেছি।
তা একদিন হলো আমি স্যারের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, ওই লিঙ্কটা শুনছি, অডিও, ভিডিও না। তারপর থেকে আমার স্যারের প্রতি একটু মানে সন্দেহ সন্দেহ হয়েছে যে স্যার কি আসলে এত ভালো যতটা দেখায় কিনা। তারপরে আমি হলো আজকে আমার এক ফ্রেন্ড স্যার এসে স্যারের এই অপকর্মের ভিডিওটা দেখাচ্ছে। আর একটা জিনিস আমি খেয়াল করছি যে স্যার খুব দেখি মেয়েদের কাছে যায়, আর মেয়েদের একদম সামনাসামনি, এই যে বেঞ্চ আছে, বেঞ্চের সামনাসামনি যে স্যার কথা বলে, মানে খুব, আমরা যদি ডাকি আমাদের কাছ থেকে দূরে বা আমাদের অতটা ভালো গুরুত্ব দেয় না, সব দেখি মেয়েদের কাছেই থাকে। একদিন তো আমি স্যারের উপর মানে একটু বিরক্ত, স্যারে বলছি, স্যার ওদিকে এত কি?